লাভপুরের কুসুমগড়িয়া গ্রামে দুপক্ষের সংঘর্ষে আহত ছয়, যার মধ্যে আশঙ্কাজনক দুইজন। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গেছে, মঙ্গলবার বিকেলে গ্রামের আব্দুর রহমানের জমিতে উজ্জ্বল শেখের ছাগলে ধান খায় খাওয়াকে কেন্দ্র করে বচসা শুরু হয়। পরে পরিস্থিতি শান্ত হয়, কিন্তু ওই ঘটনার জেরে বৃহস্পতিবার সকালে ফের দুপক্ষের বচসা থেকে শুরু হয় সংঘর্ষ। ঘটনায় দুপক্ষের মোট ছজন আহত, যার মধ্যে দুজনকে আশঙ্কাজনক অবস্থায় সিউড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, দুজনের একই পক্ষের। ঘটনার পেছনে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের ছায়া রয়েছে বলেও জানা গেছে। উল্লেখ্য, সংশ্লিষ্ট গ্রামে রয়েছে লাভপুরের তৃণমূল নেতা আব্দুল মান্নান পন্থী পটল মল্লিক, যিনি আবার চৌহাট্টা মহদরি এক নম্বর অঞ্চলের উপপ্রধান। অন্যদিকে তার বিরোধী বলে পরিচিত সাগর শেখ। উভয় পক্ষই তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত। সংঘর্ষের ঘটনায় দুপক্ষের মধ্যে আব্দুর রহমানরা সাগর শেখ পন্থী ও উজ্জ্বল শেখের পটল মল্লিক পন্থী। ঘটনার খবর পেয়েই কুসুমগড়িয়া গ্রামে পৌঁছান বোলপুর মহকুমা পুলিশ আধিকারিক রিকি আগরওয়াল, নানুরের সিআই ও লাভপুরের ওসি সহ বিশাল পুলিশ বাহিনী। পরিস্থিতিও নিয়ন্ত্রণে আসে, চলছে পুলিশি টহল। ঘটনার পরিপ্রেক্ষিতে এখনও পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয়নি বলে জানা গেছে। কোনো পক্ষেই এখনও পর্যন্ত লিখিত অভিযোগও দায়ের করেনি বলে জানিয়েছে পুলিশ। বীরভূমের লাভপুর থেকে কার্তিক ভান্ডারীর রিপোর্ট, Tarapith TV.
ঘটনাটা হয়েছে, আমার দাদা দাদু মাঠে ধান লাগিয়েছে, ওইখানে বাড়িতে কাছে ধান লাগিয়েছিল, দিয়ে মানে ভেড়া লেগেছিলো, দিয়ে বলতে গিয়েছিলো, দিয়ে ওইখানে ই করেছে, ধুমকা ধুমকি করেছে।
কারা?
ওই পটলের লোকগুলা। দিয়ে এসে বাস স্ট্যান্ড এখানে মারধর করেছে দাদুকে। পটল, পটলের বেটা, উজ্জ্বল, সুজল, কাজল, নাজান, এরা সব, সাজিদ, এরা সব পটলের লোক, ওরা এসে মারধর করেছে।
আচ্ছা, দিয়ে আজকে কিভাবে?
অবস্থা প্রচুর খারাপ যায়।
না, আজকে কি হলো সকালে?
সকালে কিবা দাদুকে নিয়ে চলে গেছে।
আচ্ছা,
এটা যে প্রচুর সিরিয়াস খারাপ। আমরা এমএলএ পার্টি করি, দীর্ঘদিন এমএলএ পার্টি করে আসছি আমরা।
হ্যাঁ
তা উপপ্রধান হয়ে ওই যে কাজটা করলো, মারলো, ছাগলের খেয়েছে ভেড়াতে, তো ওখানে কথা বলবে, তা সবাই মিলে এসে মারধর করেছে, মানে তারা মৃত্যুর সঙ্গে লড়ছে।
কোন পার্টির সঙ্গে যুক্ত তুমি?
আমি এমএলএ
এমএলএ বলতে কোন পার্টি?
রাজনৈতিক দলটার নাম?
তৃণমূল।
তিন। আর ওরা
আর ওরা ওরা
ওরাও তো ওরকম করে,
ওরা
কার সঙ্গে করে?
ওরা কি?
ওরা কোনো পার্টির লোক নয়, ওরা সব ওরকম করছে।
ওদের মাথার উপরে কেউ নেই? কোনো নেতা, তৃণমূলের নেতা কেউ নেই মাথার উপরে?
না, ওরা কিছু নেই, না
ওরা কি করে, পার্টি করে না?
ওরা পার্টি করে না, পার্টি আমরাই করি, এমএলএ পার্টি করেছি দীর্ঘদিন, আমরা এমএলএ পার্টি করেছি।
কিন্তু উনি যে যে পটল বলছেন সে তো উপপ্রধান, সে
তো উপপ্রধান হয়ে যে কাজটা করলে এটা ভালো করলো না। ওর
সে কোন দলের? সে কোন দলের উপপ্রধান যে?
টিএমসি, ও টিএমসি,
টিএমসি। কোন পঞ্চায়েতে? কোন পঞ্চায়েত?
চটা পঞ্চায়েত,
চটটা। আচ্ছা, দিয়ে তোমাদের কজন আহত?
এক নম্বর চটা। আমাদের পাঁচজন আহত আছে।
পাঁচজন।
হ্যাঁ, অবস্থা ভালো নেই,
অবস্থা কেমন?
কজনের অবস্থা ভালো নয়?
তো দুজনের অবস্থা ভালো নেই। বসি বলে একজন আছে আমাদের, তা ও ছাড়াতে গেছিলো, তা ওকেও মেরেছে।
তোমার দাদু কত বয়স হবে?
তা তো কত হবে, পঁয়ষট্টি হবে,
বসিরের বসিরের
হচ্ছে চল্লিশ বটে এরকম।
তো এ পুলিশ পুলিশকে তোমরা লিখিত অভিযোগ করেছো?
হ্যাঁ, সবই করেছে,
কখন?
রাজু।
সকালে করা হয়েছে। করবে
কি জন্য এই ঘটনা?
ওই তো ধান খেতে গিয়েছিলো, বলতে গিয়েছিলো, সেই জন্যে বাড়িতে বেশ বলে গিয়েছিলো, যে ধুমকা ধুমকি করেছে, দেখো বাস স্ট্যান্ডে এসে মারধর করেছে। দাদু দোকান খুলবে, মুরগি দোকান আছে, দোকানটা খুলতে গিয়েছিলো, দেওয়া মারধর করতে লেগেছে। আর আমাদের মানে বাড়ির লোক, আমাদের ফ্যামিলির লোক ছাড় দিয়ে গিয়েছিলো, তাদের দিকে মেরেছে।
আচ্ছা, তোমরা বিধায়কের হয়ে দল করো আর ওরাও তৃণমূল,
হ্যাঁ হ্যাঁ,
কোনো পুরনো শত্রুতা রয়েছে?
না শত্রু কোনো তো নেই সে, ধান খাওয়া নেই।
মানে এই ধান খাওয়া। আপনার নাম?
আমার নাম মিজান মল্লিক।